নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য একটা মুখরোচক খাবার নিয়ে এসেছি। আর যেহেতু মুষলধারে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে আমার মনে হয় সবার প্রিয় খাবারই হচ্ছে খিচুড়ি। আর খিচুড়িটা কিন্তু আজকে আমি মাংস দিয়ে রান্না করব। এটা খেতে খুবই পছন্দ আমার ফ্যামিলির সবার। সবাই বলে যে আজকে ভিডিওটা আমি অন্য কিছু করতে চেয়েছিলাম, কিন্তু সবাই বললো না বৃষ্টি পড়ছে, তাহলে আজকে আমরা মাংস খিচুড়ি খাই। আর এই মাংস খিচুড়ির জন্য কিন্তু আমি এই যে চিনি গুঁড়া চাউল নিয়েছি, এটা চাষির চাউলটা নিয়েছি, কারণ এটা খুব মানে ঝরঝরা খিচুড়ি হয়। আর এখানে আমি মুরগির মাংস রেখেছি, আর ডাউল, তেল। আর আমি কিন্তু সব কিছুতে বাটা মশলা ব্যবহার করি, এর জন্য এই যে আমি গোটা জিরা, গরম মশলা এগুলো রেখে দিয়েছি, এটা বাটবো। আর এখানে মরিচের গুঁড়া, এটা লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ, আদাটা আগেই পেস্ট করা ছিল, আমি নিজের হাতেই করেছি, এটা ফ্রিজে ছিল তাই আর নতুন করে আর বাটবো না। এই যে আদা বাটা, আর এখানে গোটা রসুন, আর এই যে পেঁয়াজ, আর এইসব উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি রান্না করব। তা চলুন রান্নাটা শুরু করি। জিরা কিন্তু বাটা কমপ্লিট, এখন আমি এটা উঠিয়ে রাখবো। আসলে বর্ষাকাল, বর্ষা না গ্রীষ্মকালই তো, কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে। যেহেতু বৃষ্টি হচ্ছে আমি কিন্তু কোনো জানালা খুলতে পারছি না, অনেক গরম। আর এই গরমে বাটাটা কিন্তু খুবই কষ্টকর। তারপরেও রান্নাটা যাতে সুন্দর হয় আমি কিন্তু সবসময় বেটেই রান্না করি। আমার বাটাবাটির ঝামেলা শেষ, এবার আমি প্যানটা চুলায় বসিয়ে দিব, আমার রান্না শুরু করতে হবে। অনেক রাত হয়ে গিয়েছে, ক্ষুধাও লেগে গেছে। গরম হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর প্রথমে কিন্তু আমাদের মাংস একটু ভালোভাবে কষাতে হবে খিচুড়ির জন্য। পেঁয়াজটা লাল করে ভাজতে হবে। পেঁয়াজগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর এখন এতে বাটা মশলা দিয়ে দিব। রসুন বাটা, আর এদিকে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা। মোট কথা মাংস রান্না করতে যেসব মশলা ব্যবহার করি আমরা, এখানে কিন্তু এই মশলাগুলো ব্যবহার করতে হবে। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর এখানে আমি মরিচের গুঁড়াও ব্যবহার করব, কাঁচা মরিচও ব্যবহার করব। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষার জন্য আমি এটা ঢেকে দিব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, দেখুন একদম লাল লাল করে কষাইছি। এখন এই যে মুরগির মাংস, এটা দিয়ে দিব। কষানোর জন্য আমি এবার মাংসটা ঢেকে দিব। মাংস কষানো শেষ। আর মাংস কষানো হলো কীভাবে এটা কিন্তু সবাই কম বেশি জানে। যখন দেখা যাবে তেলটা উপরে উঠে গেছে এই যে, তখন আমাদের মাংস কষানো শেষ। এবার আমি এই মাংসটা তুলে নিব। রান্না করার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, পেঁয়াজটা কিন্তু আমাদের অত ভালোভাবে ভাজার দরকার নাই, কারণ খিচুড়ি আর মাংস হচ্ছে তো পেঁয়াজটা একটু কম ভাজি হলে ভালো হয়। এবার চালটা কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিব। এবার এতে ডালগুলো আমি দিয়ে দিব। আমি কিন্তু সামান্য সামান্য বাটা মশলা রেখে দিয়েছিলাম, এবার এগুলো দিয়ে দিব এখানে। আর দিয়ে দিচ্ছি লবণ, কারণ মাংসে যেহেতু আমি লবণটা বেশি দিয়েছি এখানে, পরে চাখে দেখতেই হবে যে আসলে লবণ হয়েছে কিনা। এই যে দিয়ে দিচ্ছি হলুদ। এবার এটা খুব ভালোভাবে চাল কিন্তু ভাজতে হবে। প্রথমে মানে ডিসিশন নিয়েছিলাম একদম ঝরঝরা খিচুড়ি করব, কিন্তু আমার হাজবেন্ড বলেছে আজকে একটু মানে খিচুড়িটা নরম করো, মানে ল্যাটকা ল্যাটকা হবে। তা ঠিক আছে, আমি ওইভাবেই করবো।
এবার আমি মানে একটু পাতলা খিচুড়ির জন্য জলটা পরিমাণ মতোই দিয়েছি, কারণ আমাদের যে যদি হাতে মেপে আমরা করি তাহলে কিন্তু আমাদের এই পরিমাণ মানে চালের উপরে আমাদের হাতটা এইভাবে থাকবে। দাঁড়া দাঁড়া, আমরা কিন্তু হাত মেপেও আমি বিরিয়ানি, পোলাও, এই যে এমনি ভাত রান্না করি। আর এইভাবে চালের উপরে এইভাবে জল দিলে আমাদের এই যে এইটা, তাহলে কিন্তু একদম পরিমাণ মতো হয়। আমি কি করেছি মানে এইটা ডুবিয়ে এই পর্যন্ত দিয়েছি, তাহলে কিন্তু লেটকা খিচুড়িটা খুব ভালোভাবেই হবে, কারণ আমি সবসময় হাত মেপে এটা রান্না করি। এবার আমি এটা ঢেকে দিব। জলটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে, আমি এবার কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আমার ভাতটাও হাফ বয়েল হয়ে গিয়েছে। এখন আমি এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে, একদম কিসের মতো বলবো, খুব সুন্দর কালার আসছে। এবার চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব, আর ঢাকনাটাও কিন্তু দিয়ে দিব। এবার আমার খিচুড়ি কিন্তু একটা স্পেশালিটি আছে, সবাই বলে যে খিচুড়ি অনেক স্বাদ হয়। আমি কিন্তু সবসময় এই যে একটু গুঁড়া দুধ ব্যবহার করি। এই যে আমি 2 চামচ গুঁড়া দুধ কিন্তু দিয়ে দেবো এটার ভিতরে। এই গুঁড়া দুধ কিন্তু আমার মানে খিচুড়ির মানে আসল স্বাদের মূল মন্ত্র আমি মনে করি। এবার এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে একদম, দেখুন এই যে লেটকা খিচুড়ি। আমি এবার একটু দমে বসায় রাখবো। দেখুন অবশেষে দেখুন খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা একদম বন্ধ করে দিব। এই যে একদম লেটকা খিচুড়ি যাকে বলে।
এই যে একটু লেবু। আর এখানে কিন্তু আমরা কিন্তু এই যে তেল আচার ব্যবহার করে থাকি খিচুড়ির জন্য। আর এটা আমার নিজের হাতে বানানো। আর এই যে মিঠু, লিসা, লিসা, লিসা কিন্তু খাওয়া শেষ, তারপরেও সে আমার পাশ পাশ ঘুরছে, ভাবছে আমাকে আবার খেতে দেবে। এই যে দেখুন, আমি তেল আচার বানিয়েছি। এটা আমি একটা বাটিতেই রাখলাম, কারণ আজকে আমি এক অতিথিকে মানে আমার খিচুড়িটা খাওয়াবো, মানে আমার খুব কাছের মানুষ, খুব প্রিয়জন। তবে আজকে একটা জনের কথা খুবই মনে পড়ছে, আর সেটা হচ্ছে আমার একটা স্টুডেন্ট জারিন। ও কিন্তু একদিন আমার বলেছিল, ম্যাডাম আপনার হাতের মাংস খিচুড়িটা আমি খুবই মিস করি, কিন্তু বৃষ্টি হচ্ছে, তা না হলে আমি ওকে ফোন দিয়ে নিয়ে আসতাম। এই হচ্ছে আজকে আমার রান্না, দেখুন।